সময়টা ছিল 20 এপ্রিল 1964।
আর তখনই আমরা জানতে পারি এটা হচ্ছে সেই সময় যখন ওয়ার্ল্ড ফেমাস কাপল লর্ড এবং লরিয়ান তাদের ক্যারিয়ারে শুরু করেছিল। এই সময় আমাদেরকে একটা অ্যান্টিক শপ দেখানো হয়। দোকানটি ছিল একটা বৃদ্ধ লোকের। তিনি তার মেয়ের সঙ্গে থাকতেন। তার মেয়ের নাম ছিল ভিক্টোরিয়া। সেই রাতেই ভিক্টোরিয়া লরেন এবং অ্যাডকে ডেকে পাঠায়। সে তাদের জানায় যে তার বাবার দোকানে কারোর উপস্থিতি সে অনুভব করছে, কেউ আছে কিন্তু তাকে দেখা যায় না। আর এখান থেকে আমরা জানতে পারি এটা আসলে লরেন এবং অ্যাডের প্রথম প্যারানর্মাল এন্টিটি কেস ছিল। আর এই সময় লরেন প্রেগনেন্ট ছিল। ভিক্টোরিয়া জানায় যে তার বাবা এই দোকান বহু বছর ধরে চালাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি রাতে অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পেতেন। তিনি ভিক্টোরিয়াকেও বলেছিলেন, কিন্তু ভিক্টোরিয়া তখন বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেয়নি। কিন্তু হঠাৎ করেই তার বাবা একদিন সেই দোকানে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। আর বাবার মৃত্যুর পর থেকে ভিক্টোরিয়াও সেই দোকানে অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছে। শুধু তাই নয়, এর সঙ্গে আরো অনেক অস্বাভাবিক এবং ভয়ের ঘটনাও ঘটতে থাকে। ভিক্টোরিয়ার কথা শুনে অ্যাড এবং লরেন তাদের ইনভেস্টিগেশন শুরু করে। তারা সরাসরি দোকানে স্টোর রুমে চলে যায়, কারণ বেশিরভাগ শব্দ সেখান থেকেই আসছিল। লরেন স্টোর রুমে ঢুকতেই দেখে ভেতরে একটা পুরনো আয়না রাখা আছে। এটি কোনো সাধারণ আয়না ছিল না। আয়নার উপরে ভয়ঙ্কর ডিজাইন করা ছিল। আয়নার মাথায় মানুষ আকৃতির কিছু নকশাও করা ছিল। দেখে লরেন বুঝতে পারে যে এই আয়নার ভেতরে অশুভ কিছু লুকিয়ে আছে। লরেন আয়নাটিকে স্পর্শ করে, আর স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে যে আয়নার ভিতরে একটা অশুভ আত্মা রয়েছে। তখনই আয়নায় একটা ফাটল তৈরি হয়, আর মুহূর্তের মধ্যেই লরেন তার ভবিষ্যতের কিছু অংশ দেখতে পায়। আর এখানে আমরা বুঝতে পারি যে তার গর্ভে থাকা সন্তানকে আয়নার ভেতরে থাকা ওই অশুভ শক্তিটা মার্ক করে নিয়েছে। আর তখনই পরিষ্কার হয়ে যায় যে এই অশুভ আত্মা অবশ্যই একদিন লরেনের সন্তানের পেছনে আসবে। তৎক্ষণাৎ লরেনের লেবার পেইন শুরু হয়ে যায়। লরেনের চিৎকার শুনে অ্যাড দ্রুত তার কাছে আসে এবং তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে গেলে বোঝা যায় যে লরেনের এখন জরুরি অবস্থায় ডেলিভারি করা হবে। সেখানে লরেন এক শয়তানের উপস্থিতি অনুভব করে। সন্তান জন্মানোর পরে দেখা যায় যে এটা একটা কন্যা সন্তান এবং সে মৃত অবস্থায় জন্ম নিয়েছে। এটা দেখে অ্যাড অ্যান্ড লরেন প্রচন্ড ভেঙে পড়ে।
লরেন মনে মনে ঈশ্বরের প্রার্থনা করতে শুরু করে আর তৎক্ষণাৎই সেই মৃত সন্তানটির শ্বাস ফিরে আসে। এটা দেখে অ্যাড অ্যান্ড লরেন প্রচন্ড রকমের খুশি হয়। তাদের মনে হয় যে এটা সম্পূর্ণ একটা অলৌকিক ঘটনা। এরপর তারা নিজেদের সন্তানকে নিয়ে বাড়ি ফিরে আসে এবং তাদের যে প্রথম কেসটা, মানে সেই আয়নার ভেতরে থাকা ইভিল এন্টিটি, সেই কেসটার কাজ তারা সেখানেই সমাপ্ত করে দেয়, কারণ তাদের মনে হয় যে এই আয়নার ভেতরে থাকা শয়তানটা একদিন হয়তো তাদের মেয়ের কোনো ক্ষতি করতে পারে। তারা তাদের মেয়ের নাম রাখে জুরি। সময় যেতে থাকে এবং জুরিও ধীরে ধীরে বড় হতে থাকে। এখানে আমরা জানতে পারি যে এই সময়ের ভিতরে অ্যাড আর লরেন প্রায় হাজারের মতো কেস সলভ করেছে, কিন্তু কখনোই তারা তাদের মেয়ে জুরিকে এসবের মধ্যে জড়ায়নি এবং সময় তাকে এসব বিষয় থেকে দূরে রাখার চেষ্টা করেছে। এভাবে সময় কাটতে কাটতে 1986 সাল চলে আসে। এই সময় আমাদেরকে দেখানো হয় আমেরিকার পেনসিলভেনিয়া শহরে থাকা একটা পরিবারকে। পরিবারটির নাম হচ্ছে স্মল পরিবার। এই স্মল পরিবারে মোট 6 জনের সদস্য ছিল আর তারা নতুন বাসায় এসে শিফট করেছে। বাড়িটা বাইরে থেকে দেখতে একদম ভৌতিক বাড়ির মতো ছিল। বাড়ির প্রধান জ্যাক এই বাড়িটা খুবই সস্তা দামে কিনে নেয়। 8 জন সদস্যের এই পরিবার। পরিবার প্রধান জ্যাক, জ্যাকের স্ত্রী জ্যানেট, তার বাবা মা এবং তাদের 4 মেয়ে, আর তাদের একটা কুকুরও ছিল। আর এই দিনই জ্যাকের বড় মেয়ের জন্মদিনও ছিল। জন্মদিনের উপহার স্বরূপ জ্যাকের বাবা তার মেয়েকে একটা উপহার খোলার সঙ্গে সঙ্গেই বোঝা যায় যে এটা আসলে আর কিছু নয়, সেই ভয়ঙ্কর আয়নাটি। আয়নার ডিজাইনটি এখনো সেই আগের মতোই ছিল, এমনকি সেই ফাটলটাও ছিল যেটা লরেন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তৈরি হয়েছিল। এরপর পুরো পরিবার জন্মদিনের কেক কাটার আয়োজন করে। এরপর আমরা দেখি যে মেয়েটি মোমবাতি নিভানোর আগেই মোমবাতি নিজে থেকেই মুছে যায়। ঠিক এর পরপরই বাড়ির ছাদের একটা অংশ ভেঙে নিচে পড়ে যায় এবং জন্মদিন থাকা মেয়েটির কপালে আঘাত লাগে। এসব অস্বাভাবিক ঘটনার মাধ্যমে ওই বাড়িতে থাকা ইভিল এন্টিটি আসলে পরিবারের সদস্যদেরকে এটা জানাতে যাচ্ছিল যে তারা কত বড় বিপদের মধ্যে আছে। আর বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে স্ক্রিনে একটা ওয়ার্নিং ভেসে ওঠে, যেখানে লেখা ছিল যে সল্ট পরিবারের সঙ্গে ঘটিত এই ঘটনাটি আসলে একটা সত্য ঘটনা। আর এই ঘটনার ইনভেস্টিগেশন করেছিলেন এড এবং লরেন। এটি ছিল তাদের ক্যারিয়ারের সব থেকে বিপজ্জনক কেস। এই কেসের মাধ্যমে তাদের সম্মুখীন হতে হয়েছিল এক ভয়ঙ্কর এবং শক্তিশালী এন্টিটির সাথে, যেটা শুধু তাদের পুরো পরিবারটাকেই ধ্বংস করতে উদ্ধত হয়নি, বরং তাদের পুরো ক্যারিয়ারটাই শেষ করে দিয়েছিল। এরপর আমরা দেখি যে সল্ট পরিবার ধীরে ধীরে তাদের জীবনযাপন স্বাভাবিক করতে শুরু করে। আগের রাতে যা কিছু ঘটেছিল পরিবারের সবাই মিলে একসঙ্গে সেই জিনিসটা উপেক্ষা করার চেষ্টা করে, কিন্তু যতই তারা ভুলে থাকতে যাক, এই পরিবারের সঙ্গে অদ্ভুত সব ঘটনা আরো বেশি করে ঘটতে থাকে। যেমন একবার জ্যাকের স্ত্রী জ্যানেট ফোনে কারোর সঙ্গে কথা বলছিল, হঠাৎ তখনই কেউ তার ফোনের তারটা টেনে নিতে শুরু করে আর জ্যানেট স্পষ্ট অনুভব করে যে কেউ যেন ফোনটা তার কাছ থেকে জোর করে কেড়ে নিতে চাইছে।
প্রথমে জ্যানেট ভাবে যে হয়তো তার মেয়েরা এগুলো করছে, কিন্তু পরক্ষণে সে দেখে যে তার মেয়েরা তো অন্য জায়গায় খেলাধুলা করছে। এই দেখে জ্যানেট প্রচন্ড ভয় পেয়ে যায়। আসলে জ্যানেট আর জ্যাকের চার মেয়ের মধ্যে ছোট দুই মেয়ে ছিল টুইন সিস্টার। আর আমরা দেখি যে তারা নিজেদের ঘরে বসে খেলাধুলা করছিল। দুজনের একজন হঠাৎই খেয়াল করে যে তাদের পুতুলটা অটোমেটিক্যালি বাতাস ভাসছে। সে অনুভব করে এই ঘরে তাদের সঙ্গে আরো একজন নিশ্চিতভাবে উপস্থিত আছে। সে দেখে যে ঘরের ভেতরে তার ঠিক সামনে একজন বৃদ্ধ মহিলার আত্মা দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে সে ভয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে। এখানেই শেষ নয়, এরপরে পরিবারটির সঙ্গে আরো ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঘটনা ঘটতে থাকে। ধীরে ধীরে পুরো পরিবারটি বুঝতে পারে যে এই বাড়ির ভেতরে কোনো না কোনো আত্মা অবশ্যই রয়েছে। আর এখানে একটা জিনিস খেয়াল করার মতো যে যে আত্মা তাদের বাড়িতে তাদের সঙ্গে আছে তাদের মধ্যে কারোরই সেই আত্মা কোনো ক্ষতি করেনি কিংবা প্রাণে মেরে ফেলেনি, তারা শুধু তাদেরকে ভয় দেখাচ্ছে। এরপর সিন চেঞ্জ হয়, যেখানে আমরা দেখি লরেন, অ্যাড এবং তাদের মেয়ে জুরিকে। জুরির বয়স এখন 22 বছর। আর জুলি টনি নামের একটা ছেলের সঙ্গে প্রায় 6 মাস ধরে রিলেশনশিপে আছে। এর মধ্যে একদিন আসে অ্যাডের জন্মদিন, তাই পুরো পরিবার মিলে অ্যাডের জন্মদিন উদযাপন করে। সেই পার্টিতে তাদের অনেক পুরনো বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন আসে। আর সেই পার্টিতে ফাদার গর্ডেনও ছিলেন, যিনি অ্যাড এবং লরেনের অনেক পুরনো বন্ধু। বিভিন্ন এক্সরসিজমে ফাদার তাদেরকে সহায়তাও করে। জুরি তার বয়ফ্রেন্ড টনিকে নিয়ে আসে এবং তার বাবা মার সঙ্গে টনির পরিচয় করিয়ে দেয়। টনিকে দেখে ফাদার গর্ডেন এবং লরেন অনেক বেশি খুশি হয়, কিন্তু অ্যাড খুব বেশি খুশি হয় না, কারণ তার জুরির ভবিষ্যতের চিন্তা ছিল। এরপর আমরা দেখি জুরি তার রুমে একা ছিল এবং সে কিছু পুরনো ছবি দেখছিল আর পুরনো স্মৃতি মনে করা শুরু করে। জুরি যেহেতু তার রুমে সম্পূর্ণ একা, হঠাৎই সে খেয়াল করে যে এক কর্নারে একটা চেয়ারে বসে অ্যানাবেলা ডল দুলছে আর তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে জুরি ভয়ে জমে যায় আর ঠিক তখনই টনি রুমে এসে তাকে সামলে নেয়। এরপর আমরা দেখি টনি সবার সামনে জুরিকে রিং দিয়ে তাকে প্রপোজ করে। এই প্রপোজাল দেখে জুরি অনেক খুশি হয়ে যায় এবং সে সঙ্গে সঙ্গেই টনিকে হ্যাঁ বলে দেয়। পুরো পরিবারটা খুশিতে ভরে ওঠে। এ ফাদার গর্ডেন পার্টি ছেড়ে চলে যাওয়ার সময় আমরা বুঝতে পারি যে তিনি এখানে শুধুমাত্র অ্যাডের জন্মদিন উদযাপন করতে আসেননি, তিনি আসলে এখানে এসেছিলেন সল্ট পরিবারের কেস নিয়ে কথা বলতে। ফাদার গর্ডেন অ্যাড এবং লরেনকে জানায় যে স্মল পরিবার সেই বাড়িতে কতটা অসুবিধার মধ্যে আছে তাদের এবং তাদের সঙ্গে যেসব ভয়ঙ্কর ঘটনা ঘটছে। ফাদার গর্ডেন চায় যে অ্যাড আর লরেন মিলে সেই পরিবারটাকে সাহায্য করুক। অ্যাড ফাদারের কথা শুনে রাজি হয়ে যায়, কিন্তু লরেন সরাসরি মানা করে দেয়।
লরেন ফাদারকে জানায় যে তারা বহুদিন আগে এসব কাজ ছেড়ে দিয়েছে, তাই তারা আর কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের কেস নিতে চায় না। লরেনের না শুনে ফাদার গর্ডন সেখান থেকে হতাশ হয়ে ফিরে যায়। এরপর সিন চেঞ্জ হয়, আমরা আবারও সল্ট পরিবারকে দেখি। আমরা দেখি যে এক রাতে ঘুমাচ্ছিল, হঠাৎই সে অনুভব করে যে কেউ একজন হয়তো তার কাছে এসেছে এবং পর মুহূর্তেই তাকে কেউ হাওয়ায় তুলে ধরে এবং তার গলা চেপে ধরে। এতে জ্যাক প্রচন্ড কষ্ট পাচ্ছিল। অন্যদিকে জ্যাকের বড় মেয়ে ঘরে বসে তার জন্মদিনের ভিডিও ক্লিপ দেখছিল। ক্লিপ দেখতে গিয়ে সে দেখে যে তার জন্মদিনের মোমবাতিটা আসলে সে নেভানোর আগেই একটা আত্মা সেটাকে ফু দিয়ে লিভিয়ে দেয়। এটা দেখে মেয়েটি খুবই ভয় পেয়ে যায়, কিন্তু তার ভয় এখানেই শেষ। ক্লিপে সে যে আত্মাটিকে দেখে, এবার সেই একই আত্মা তার সামনে এসে উপস্থিত হয়। আত্মাটি ছিল লম্বা চুলালা এক ব্যক্তি এবং তার হাতে ছিল বিশাল এক কুঠার। মেয়েটি ভয়ে চিৎকার করা শুরু করে আর লোকটা তার দিকে এগিয়ে আসছে যেন তাকে আঘাত করবে। মেয়েটির চিৎকার শুনে তার মা জ্যানেট ঘুম থেকে ওঠে আর চোখ খোলার সঙ্গে সঙ্গে সে দেখে যে তার স্বামী জ্যাককে কেউ একজন শূন্যে ভাসিয়ে রেখেছে এবং কেউ তার গলা চেপে ধরে রেখেছে। এরপর জ্যানেট জ্যাককে বাঁচায় এবং পরিবারের সবাই মিলে লিভিং রুমে ছুটে যায়। লিভিং রুমে গিয়ে তারা সবাই মিলে কোনো রকমে সেই আত্মাটির থেকে তাদের মেয়েকে বাঁচায়। পরদিন সকালেই জ্যাক এবং জ্যানেট মিডিয়াকে ডাকে এবং সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা মিডিয়াকে জানায়। আর মিডিয়াতে জ্যানেট পরিষ্কার জানায় যে আমাদের পরিবারের ৮ জন সদস্যই এই আত্মাকে দেখেছে। পরিবারের একজনের হয়তো ভুল হতে পারে, কিন্তু ৮ জনের তো আর একসঙ্গে ভুল হতে পারে না। আর অন্যদিকে আমরা দেখি টনি জুরিকে প্রপোজ করায় তাদের বিয়ে ঠিক হয়ে যায় এবং জুরি তার বিয়ের ড্রেস ট্রায়াল দিতে যায়। ড্রেস ট্রায়াল ঢুকতে সে অনুভব করে যেন কেউ তার সঙ্গে আছে। পরের মুহূর্তে সে সেই বুড়ি আত্মাকে দেখতে পায়, যাকে আগে আমরা জ্যাক এবং জেনেটের বাড়িতে দেখেছিলাম। আর এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি জ্যাক এবং জেনেটের বাড়িতে যে আত্মাটি রয়েছে সেই আত্মার সঙ্গে জুরি এবং তার পরিবারের কোনো না কোনো ভাবে সম্পর্ক রয়েছে, কিন্তু সেই সম্পর্কটা আসলে কি সেটা ধীরে ধীরে জানা যাবে। জুরি সেখানে আরো কিছু ভয়ঙ্কর অনুভব করে। সে দেখে যে তার আরেকটা রূপ যেন তার গলা চেপে ধরছে। আর ঠিক তখনই লরেন ভিতরে ঢুকে তাকে বাঁচিয়ে নেয়। আর এই দৃশ্য দেখে লরেন নিজেও অনেক ভয় পেয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি ফাদার গর্ডন, যিনি মিডিয়ার নিউজ দেখে স্মল পরিবারের কাছে যায় এবং রিচুয়ালস করার সময় তিনি বুঝতে পারেন যে বাড়ির ভেতরে থাকা এন্টিটি আসলে খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর, একে একা সামলানো কখনোই সম্ভব নয়। এই দেখে তিনি বিশপের কাছে সাহায্য নিতে যান, কিন্তু সেখানে পৌঁছে তিনি দেখেন যে বিশপ সেখানে নাই। আর তিনি সেখানে বসে বিশপের অপেক্ষা, কিন্তু পরের মুহূর্তে এক ভয়ঙ্কর এন্টিটি সেখানে আসে এবং ফাদারকে তারে ঝুলিয়ে সেখানেই মেরে ফেলে। এরপর খবর আসে যে ফাদার গর্ডেনও মারা গিয়েছে।
তার ফিউনারেলের দিন ওয়ারেন পরিবারের সবাই সেখানে উপস্থিত ছিল, অ্যাড, লরেন, জুরি সবাই। আর এখানেই আমরা দেখি জুরি যখন ফাদারের কবর স্পর্শ করে, সঙ্গে সঙ্গে সেই একই ইভিল এন্টিটির সঙ্গে সে নিজেও যুক্ত হয়ে যায়, যে এন্টিটি ফাদার গর্ডনের প্রাণ নিয়েছে। এটা দেখে জুরি প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর সে ফাদারের সঙ্গে কাজ করা অন্য এক ফাদারকে জিজ্ঞাসা করেন যে ফাদার মারা যাওয়ার আগে কোথায় গিয়েছিলেন। তারপরে তিনি বলেন যে ফাদার মারা যাওয়ার আগে পেনসিলভেনিয়ার এক সল্ট পরিবারে গিয়েছিলেন, সেই সল্ট পরিবার যেটা নিয়ে খবর ছড়াচ্ছিল মিডিয়ায়। আর এই কথা জানার পরে জুরি তার পরিবারকে কিছু না জানিয়ে সরাসরি পেনসিলভেনিয়ায় চলে যায়। এদিকে লরেন বাসায় থালা বাসন ধুচ্ছিল। সে সিঙ্কের ভেতর থেকে একটা লকেট পায় যেখানে জুরির ছবি ছিল। আর কিছু বুঝে ওঠার আগেই তার পুরো সিঙ্ক রক্তে ভরে যায়। এটা দেখে সে অনেক চিন্তায় পড়ে যায়। লরেন বুঝতে পারে যে তার মেয়ে হয়তো কোনো বিপদে পড়তে যাচ্ছে। সাথে সাথে লরেন আর অ্যাড তাদের মেয়ে জুরিকে খুঁজতে আসলে দেখে যে সে বাড়িতে নেই। আর টনি তাদেরকে জানায় যে সে পেনসিলভেনিয়াতে গিয়েছে স্মল পরিবারের কাছে। অ্যাড এবং লরিয়ান তৎক্ষণাৎ সেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সেখানে পৌঁছে তারা জ্যাক, জ্যানেট এবং তার পরিবারের সঙ্গে দেখা করে। তাদেরকে দেখে জ্যাক, জ্যানেট অনেক খুশি হয়। তারা ভাবে যে তারা হয়তো তাদের সাহায্য করতে এসেছে, কিন্তু লরেন আর অ্যাড এখানে এসেছিল শুধুমাত্র জুরিকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তারা জুরিকে নিয়ে যেতে চাইলে জুরি তাদেরকে পরিষ্কার বলে যে অ্যাড এবং সারা জীবন সবাইকে সাহায্য করেছে, তাই তাদের আজও স্মল পরিবারকে সাহায্য করা উচিত, কারণ তারা খুবই সমস্যার মধ্যে আছে। ফাদার গর্ডেনও এখানে এসেছিলেন এবং এখান থেকে বের হওয়ার পরেই তার মৃত্যু হয়েছিল। তাই ফাদার গর্ডেনের মৃত্যুর রহস্য এই বাড়ির সঙ্গেই জড়িয়ে আছে। জুরির কথা শুনে অবশেষে অ্যাড এবং লরেন এই স্মল পরিবারকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। এরপর জুরি টনিকে বলে যে যখন সে ফাদার গর্ডেনের কবর ছুঁয়েছিল তখন সে অনুভব করেছিল যে কোনো এভিল এন্টিটি তাকে এই বাড়ির দিকে টেনে আনতে চাইছে, যেন তাকে এখানেই আটকে রাখতে চায়। আর এটা শুনে আমরা সবাই বুঝতে পারি যে এই ইভিল এন্টিটির মূল উদ্দেশ্যই ছিল জুরি এবং তার পুরো পরিবারকে এই বাড়িতে নিয়ে আসা। আর এই কারণেই সেই স্পিরিট শুধুমাত্র স্মল পরিবারকে ভয় দেখাচ্ছিল, কিন্তু তাদেরকে মেরে ফেলেনি। এবার লরেন সে বাড়ির ভেতরে তার ইনভেস্টিগেশন শুরু। সে বাড়ির প্রত্যেকটা কোনা কোনা ঘুরে দেখে এবং অদ্ভুত সব জিনিস লক্ষ্য করে। একসময় সে একটা আত্মার হাতও দেখতে পায়। এরপর লরেন বেসমেন্টে নামে আর সেখানেই সে নানা ধরনের শব্দ শুনতে পায় আর তার মনের ভেতর নানান ধরনের ভিজুয়াল দেখতে পায়। এরপর লরেন পরিষ্কারভাবে বুঝতে পারে যে এই বাড়িতে আসলে কি ঘটেছিল। সে বাইরে আসে এবং অ্যাডকে বলে যে বহু বছর আগে এই বাড়িতে একজন পুরুষ তার স্ত্রী এবং সেই স্ত্রীর মা থাকতেন, কিন্তু সেই পুরুষ তার স্ত্রীকে ভালোবাসার বদলে খুবই মারধর করত, অনেক নির্যাতন করত।
এই অত্যাচারের কারণেই সেই মহিলা অন্য একজন পুরুষের সাথে সম্পর্ক গড়ে তোলে। আর এটা জানা মাত্রই ক্ষিপ্ত স্বামী কুঠার হাতে বেসমেন্টে নেমে আসে। আর তখন বেসমেন্টে সেই মহিলা এবং তার বৃদ্ধা মা ছিলেন। ক্ষিপ্ত স্বামী তাদের দুজনকেই সেখানেই কুঠার দিয়ে হত্যা করে। পরবর্তীতে সেই লোকটাও মারা যায়। আর এই কারণেই এই বাড়ির ভেতরে মোট তিনটা আত্মা রয়েছে। এটা শুনে অ্যাড বলে যে এতে বিশেষ কি ব্যাপার আছে, কারণ এর আগেও আমরা এই ধরনের অনেক কেস সামলেছি আর এটাও সামলাতে পারবো। অ্যাডের এই কথা শুনে লরেন তাকে বলে যে ব্যাপারটা আসলে অতটাও সহজ হবে না, কারণ এই বাড়িতে শুধু এই তিনটি আত্মাই নেই, বরং তার থেকেও বেশি ভয়ঙ্কর শক্তিশালী কোনো স্পিরিট আত্মা আছে, যাকে আমি দেখতে পাচ্ছি না কিন্তু অনুভব করতে পারছি। আসলে এখানে যা কিছু ঘটছে তার সবকিছুর পেছনে ওই ইভিল স্পিরিটটা আছে। এই তিনটি আত্মাকে কন্ট্রোল করছে এবং জ্যাক জ্যানেটের পরিবারকে ভয় দেখাচ্ছে। এখানে অ্যাড এবং লরেন একটা বিষয় নিয়ে কনফিউজ থাকে যে ওই ইভিল স্পিরিট এই তিনটা আত্মাকে কন্ট্রোল করে এত কিছু করলেও এখনো পর্যন্ত কাউকে পজেস করেনি কেন? কারণ তাদের ক্যারিয়ারে তারা যতগুলো কেস সলভ করেছে সেই সবগুলো কেসে আত্মারা কিংবা ইভিল স্পিরিট কোনো না কোনো মানুষকে প্রজেস করেছে, কিন্তু এখানে এখনো সেরকম কিছু হয়নি। আর এই রহস্যটাই তাদের অস্বস্তিতে ফেলে দেয়। আর তখনই আমরা দেখি যে জুরি উপরে রুম থেকে মা লরেনের ডাক শুনতে পায়, আর সেই ডাক শুনে সে উপরতলায় যায়। কিন্তু এখানে মুভিতে আমরা দেখতে পাই যে লরেন তো অ্যাডের সঙ্গে বাইরে বারান্দায় দাঁড়িয়ে আছে, অর্থাৎ জুডিকে ডেকেছিল আসলে সেই ইভিল এন্টিটি। জুডি ঘরে ঢুকলে সেই পুরনো মিররটি দেখতে পায়, যার ভেতরে সেই ইভিল এন্টিটিটা আছে। জুডি মিররের কাছে গিয়ে সেটার উপরে হাত রাখতেই চারপাশটা কেঁপে ওঠে, আর মিররের উপরে হঠাৎ লেখা ভেসে ওঠে মিস মি। আর এটা দেখার সঙ্গে সঙ্গে জুডির অ্যানাবেলার কথা মনে পড়ে যায়, কারণ অ্যানাবেলা সিনেমাতেও মিস মি কথাটা দেখা যেত। অ্যানাবেলা নামটা মাথায় আসতেই জুডি সেখান থেকে ভয়ে পালায়। পালানোর পথে সে অন্য একটা ঘরে অ্যানাবেলা ডলকে দেখতে পায়। দেখতে দেখতে সে ডল হঠাৎ করে আকারে বড় হতে থাকে আর জুডির দিকে এগিয়ে আসে। ভয়ে জুডি দৌড়ে পালাতে গেলে সিঁড়ি থেকে পড়ে যায়। তখনই তার বাবা মা সেখানে এসে তাকে সামলায় আর জুডি কাঁদতে কাঁদতে তাদেরকে সমস্ত ঘটনা বলে। এরপর লরেন আর অ্যাড উপরে যায়। উপরতলায় গিয়ে তারা তদন্ত করতে শুরু করলেই তারা আবারও সেই মিররটাকেই দেখতে পায়, যেটা তারা তাদের প্রথম কেসে দেখেছিল। মিররটি দেখেই লরেন বুঝতে পারে যে এটাই সেই ইভিল এন্টিটি যার মুখোমুখি তারা প্রথমবার হয়েছিল। এবার লরেন লক্ষ্য করে যে 22 বছর আগে সে যখন মিররটি ছুঁয়েছিল সে ভিতরে একটা ইভিল এন্টিটি উপস্থিতি অনুভব করেছিল, কিন্তু এবার সেই মিররটি ছুঁয়ে সে সেরকম কিছুই অনুভব করে না, যেন ভেতরে কোনো এন্টিটি নাই। আর তখন জুরি নিচে হলে বসে কাশতে শুরু করে, দেখে মনে হচ্ছিল যে তার সঙ্গে কিছু একটা হয়েছে। এদিকে অ্যাড বলে ওঠে যে এই বাড়িতে যা কিছু ঘটছে তার মূল কারণই হচ্ছে এই মিররটা, আর আজ রাতের মধ্যে এই মিররটিকে আমাদেরকে এই বাড়ি থেকে বের করে নিয়ে আমাদের মিউজিয়ামে বন্ধ করতে হবে। একবার যদি আমি মিউজিয়ামে বন্ধ রাখতে পারি তাহলে এটাকে কন্ট্রোল করা সহজ হবে। এরপর মিররটিকে বের করার দায়িত্ব নেয় অ্যাড, জ্যাক এবং টনি। তারা তিনজন মিলে এই আয়নাটিকে বহন করবে, কিন্তু কাজ শুরু করার আগে অ্যাড তাদের সাবধান করে দেয় যে এই কাজ এখন শুরু করলে আজকে রাত্রের মধ্যেই শেষ করতে হবে। কেউ সরাসরি আয়নাটা ছোবে না, গ্লাভস পরে ধরতে হবে, আয়নাটি কাপড় দিয়ে ঢাকতে হবে, আর কেউ আয়নার দিকে তাকাবে না। এরপর কথা মতো তিনজনই প্রস্তুত হয়ে যায়। টনি তার গাড়িটাকে বাড়ির সামনে নিয়ে আসে। অ্যাড আর জ্যাক মিলে আয়নাটিকে তোলে, কিন্তু হঠাৎ আয়নার উপরে থাকা কাপড়টি সেখান থেকে সরে যায় আর জ্যাক মিররের ভিতরে তাকিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে সে অনুভব করে ভিতরে সে ইভিল স্পিরিট আছে। ভয়ে জ্যাক নিচে পড়ে যায় আর অ্যাডের হাত থেকে আয়নাটিও ছুটে পড়ে। আর টনি যখন এই বাড়ির উদ্দেশ্যে আসছিল, হঠাৎই সে অনুভব করে রাস্তায় তার গাড়ির সামনে সেই বৃদ্ধা মহিলার ইভিল স্পিরিটটি দাঁড়িয়ে আর তার গাড়িটি ক্রাশ করে। এদিকে পুরো পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছে। আর লরেন নিজের মেয়ে জুডিকে খুঁজতে গেলে দেখতে পায় সে ঘরের এক কর্নারে বসে আছে। কাছে যেতেই লরেন অনুভব করে যে জুডি ফিসফিস করে কিছু একটা বলছে, আর তার মুখের অভিব্যক্তি দেখে লরেন সঙ্গে সঙ্গেই বুঝে যায় যে জুডি পজেসড হয়ে গেছে। এখানে লরেনের কাছে পরিষ্কার হয়ে যায় যে মিররের ভেতরে থাকা ইভিল এন্টিটি কাউকে এখনো পর্যন্ত পজেস করেনি, কারণ সে জন্ম থেকেই জুডির অপেক্ষা করছিল। এমনকি লরেন যখন গর্ভবতী ছিল তখন থেকেই সে জুডিকে মার্ক করে রেখেছিল। হঠাৎ তখনই সেই ইভিল এন্টিটি জুডির শরীর ব্যবহার করে লরেনকে বলে যে আমি অনেকদিন ধরে জুডির এখানে আসার অপেক্ষা করছিলাম, এখন আমি ওকে নিয়ে যাব। এটা বলেই জুডি লরেনকে ধাক্কা মেরে ফেলে দেয়। এদিকে স্মল্ট পরিবারের কুকুরটা জুডিকে দেখে ডাকাডাকি শুরু করে আর রাগে জুডি কুকুরটিকে শূন্যে তুলে ফেলে দেয়। এক জুডির এই অবস্থা দেখে দৌড়ে তার কাছে যায় এবং জুডিকে বোঝানোর চেষ্টা করে যে জুডি, আমি জানি তুমি আমাকে শুনতে পাচ্ছ এবং তোমাকে এর বিরুদ্ধে ফাইট করতে হবে। কিন্তু ইভিল স্পিরিট অ্যাডের উপর এমনভাবে আক্রমণ করে দেয় যার কারণে অ্যাডের হার্ট অ্যাটাকের মতো অবস্থা হয়ে যায়। এদিকে টনি বাড়ির বাইরে থেকে ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু ইভিল এন্টিটিটা সমস্ত দরজা জানলা বন্ধ করে রেখেছে। তখন সে পেছনে দরজা দিয়ে ঢোকার চেষ্টা করে। ভিতরে ঢুকে এসে দেখে যে লরেনের উপরে এক কুড়াল হাতে আত্মা আক্রমণ করে দিয়েছে। টনি ভিতরে ঢুকে লরেনকে বাঁচায়।
অ্যাড ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সে জ্যানেটকে বলে যে পরিবারের সবাইকে নিয়ে বাইরে চলে যাও। স্মল্ট পরিবারের সবাই বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়। ভিতরে থাকে শুধু অ্যাড, লরেন, জুরি আর টনি। লরেন অ্যাডকে জানায় যে এই ইভিল এন্টিটিটা বহু বছর ধরে তাদের পেছনে পড়ে আছে এবং এটা খুবই শক্তিশালী। অ্যাড তখন লরেনকে নিজের বাইবেলটা নিয়ে আসতে বলে, যেন সে জুরির উপরে এক্সরসিজম করতে পারে। তারা উপরতলায় গেলে দেখে যে জুরি দড়িতে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। আসলে ইভিল এন্টিটিটা এটা তাকে দিয়ে করিয়েছে যাতে সে মারা যায় এবং সে তার আত্মাকে নিয়ে চলে যেতে পারে। অ্যাড তাকে নিচে নামিয়ে আনে। কিন্তু নিচে নামিয়ে নিয়ে আসার পরে দেখা যায় যে জুরির শ্বাস চলছে না। সবাই মিলে তাকে ছিটিয়ার দিতে থাকে। অবশেষে জুরির জ্ঞান ফিরে আসে। এরপর লরেন লক্ষ্য করে যে সেই ইভিল এন্টিটি তাদের দিকে তাকিয়ে আছে এবং সে তার ঘাড়ে সেই ইভিল এন্টিটিটার হাতটাও দেখতে পায়। ওই ইভিল এন্টিটি অ্যাডকে আবারও আঘাত করে, যার কারণে অ্যাড আবার হার্ট অ্যাটাকের মতো অনুভব করে। তারপর দেখা যায় সেই ইভিল এন্টিটিটা জুরির বডি ছেড়ে দিয়েছে, আর হয়তো সে আবারও মিররের ভিতর ঢুকে গেছে, কারণ সেই মিররটিকে হঠাৎ করে শূন্যে ভেসে উঠতে দেখা যায় এবং সেই মিররটি তাদের সামনে খুব দ্রুতভাবে ঘুরছিল। অ্যাড এটা দেখে ভয় পায় না, সে দ্রুত নিজের বাইবেল খোলে এবং এক্সরসিজম শুরু করে। এতে ইভিল এন্টিটিটা প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং রেগে গিয়ে সে সবার উপরে অ্যাটাক করা শুরু করে। আয়না থেকে বেরিয়ে এসে সে টনির গলা চেপে ধরে। এদিকে অ্যাড যে বাইবেলটা দিয়ে এক্সরসিজম করছিল, হঠাৎ সেই বাইবেলটাতেও আগুন লেগে যায়। এরপর ইভিল এন্টিটি আয়নার ভেতর থেকে তারই এক অন্ধকার ইভিল ভার্সন দেখায় এবং অ্যাডকে চুপ থাকার জন্য হুমকি দেয়, যাতে অ্যাড এক্সরসিজম বন্ধ করে দেয়। কিন্তু অ্যাড থামে না, সে তার এক্সরসিজম চালিয়েই যায়। এক পর্যায়ে সে তার নিজের জ্বলন্ত বাইবেলটিকে মিররে চেপে ধরে। এতে ইভিল এন্টিটিটার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর লরেন আর জুরিও সেই মিররের উপরে হাত রাখে আর তিনজনের পবিত্র শক্তিতেই সেই ইভিল এন্টিটিটা দুর্বল হতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে সমস্ত আয়নায় ফাটল ধরে যায় এবং প্রচন্ড ভয়ঙ্করভাবে একটা বিস্ফোরণ হয়। আর এতেই পরিষ্কারভাবে বোঝা যায় যে এই ইভিল এন্টিটিটা শেষমেশ ধ্বংস হয়েছে। এরপর অ্যাড সেই মিররটিকে নিয়ে তার মিউজিয়ামে রাখে আর তার মিউজিয়ামের চাবিটি সে টনির হাতে তুলে দেয়। আর এখানে আমাদের এই গল্পের সমাপ্তি হয়। শেষে আমরা জানতে পারি যে এই ঘটনার কারণে স্মল্ট পরিবার মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবুও তারা আরো 3 বছর সেই একই বাড়িতে থেকে যায়। আর আশ্চর্যজনকভাবে সেই 3 বছরে তাদের সঙ্গে কোনো ধরনের কোনো খারাপ ঘটনা ঘটেনি। লরেন আর অ্যাড সেখান থেকে নিজেদের বাড়ি ফিরে আসে। অ্যাড টনিকে নিজের জামাই হিসাবে গ্রহণ করে নেয়। এরপর আমরা দেখি জুরি আর টনির বিয়ের দৃশ্য। গল্পটি শেষ হয় একটা সুখী পরিণতির মাধ্যমে। শুধু এই মুভিটাই না, বরং গোটা কনজিউরিং ইউনিভার্স এই মুভির মাধ্যমে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের গল্প।
তো বন্ধুরা, এটাই ছিল the Conjuring last right সিনেমার পুরো গল্প। আশা করব গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন আরো নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.